সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো প্রিন্সের লাচ্চা সেমাই দিয়ে পুডিং রেসিপি। তো এখানে কিন্তু কোনো ডিম লাগবে না, কোনো ক্যারামেল লাগবে না, শুধুমাত্র একটি উপকরণ দিয়ে আজকে পুডিং তৈরি করে দেখাবো। তাহলে চলো ভিডিওটির সাথেই থাকি, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি এখানে হাফ কেজি মিল্কভিটা তরল দুধ নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব দারচিনি 4 পিস ছোট ছোট, 2টা এলাচ। তো এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব আর নেড়ে চেড়ে দিতে হবে এই দুধটা। তো দুধটা কিন্তু বলক চলে আসছে। এখন কিন্তু ঘড়ি ধরে 5 মিনিট এটাকে জাল করতে হবে। তো আমি ঘড়ি ধরে 5 মিনিট দুধটা জাল করে নেব। তো 5 মিনিট কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে। এখন কিন্তু এই মশলাগুলো আমি চামচের সাহায্যে উঠিয়ে নেব। তো মশলাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আমি কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কিশমিশ আর চীনা বাদাম। তো সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে অ্যাড করব চিনি। এখানে 1/3 কাপ চিনি আছে। তো কতটুকু চিনি লাগবে তোমাদেরকে আমি পরে জানাবো। তো আমি অল্প দিব, দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে জাল করে নেব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 1/3 কাপ চিনি আর আরও 2 টেবিল চামচ চিনি আমি অ্যাড করেছি, তাহলে কিন্তু চিনিরটা পারফেক্ট হবে। তো এখন আমি চুলাটা অফ করে দেব আর দুধটা 5 মিনিট আমি ঠান্ডা হতে দেব। আর ততক্ষণে আমি বাটিতে সেমাইটা সেট করে নেব। তো ভিউয়ার্স, এখানে আমি এই যে প্রিন্সের লাচ্ছা সেমাইটা নিয়েছি। তোমরা যে কোনো সেমাই নিতে পারো। আর এই সেমাইটা কিন্তু খেতে অনেক মজার হয়। আর এটা কিন্তু 200 গ্রামের। তো এখানে আমি 100 গ্রাম নিব, মানে অর্ধেকটা। তো এই সেমাইটা এই বাটিতে আমি সেট করব। তোমরা যে কোনো বাটিতে সেট করতে পারো। তো প্রথমে আমি এখানে কিশমিশ দিয়ে দেব বাটির নিচে, এভাবে করে কিশমিশ দিয়ে দেব। তারপরে কয়েকটা বাদাম দিয়ে দেব, চীনা বাদাম, তারপর কাঠবাদাম এভাবে ছড়িয়ে দেব।
এখন আমি সেমাইটা দিয়ে দেব। তো এখন আমি সেমাইটা এখানে সেট করে নেব। আর হাফ কেজি দুধের জন্য কিন্তু হাফ প্যাকেটই সেমাই লাগবে। তো সেমাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই গরম দুধটা দিয়ে দেব। 5 মিনিট কিন্তু অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এই তো সেমাইটা কিন্তু দুধের মধ্যে ভেজানো হয়ে গেছে। এখন আমি সেমাইটা আগে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে আমি 2 ঘন্টা পর ফিরে আসব। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু 2 ঘন্টা পর ফিরে আসলাম। আর এই দেখুন, এই যে সেমাই পুডিংটা দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো অবশ্যই বাসায় এটা কিন্তু ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক অবশ্যই দিবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।